কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তবে সেই পার্বণের সংখ্যা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। সারা বছর ধরে রাজ্যে মেলা ও উৎসব লেগেই থাকে। তবে এই মেলা ও উৎসবের মধ্যে ব্যতিক্রমী একটি অনুষ্ঠান হলো মিনাখার nalfa sayni এলাকার প্রাচীন ও ঐতিহ্যবাহী ঘোড়া দৌড়। প্রত্যেক বছরই জুন মাসে এই ঘোড়া দৌড়ের আয়োজন করা হয় এই এলাকায়। গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া এই ঐতিহ্যবাহী খেলা দেখতে দূর দূরান্ত থেকে আসেন হাজার হাজার মানুষ। এই খেলাকে কেন্দ্র করে গোটা nalfa sayni এলাকা জুড়ে আনন্দ ও উৎসবে মেতে ওঠেন সাধারণ মানুষ। মিনাখার এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় তিরিশটি ঘোড়া অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় প্রথম হলে দেওয়া হয় দশ হাজার টাকার পুরস্কার এবং দ্বিতীয়কে আট হাজার টাকা, তৃতীয়কে দেওয়া হয় ছ হাজার টাকা। এছাড়াও আরও অনেক পুরস্কারের ব্যবস্থা রয়েছে। ঘোড়া দৌড় প্রতিযোগিতার সদস্য কাউসার গাজী বলেন, গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে ও বাংলার সংস্কৃতিকে মনে করিয়ে দেওয়া আর এলাকাবাসীকে আনন্দ দিতে আজকের এই আয়োজন।
তো মূলত আমরা বাপ ঠাকুরদার থেকে আমল থেকে আমরা শুনে আসছি এটা হয় এখানে খুব মানে খুব ভালো হয়। এখানে প্রচুর লোকের সমাগম হয়। আমি ছোটোবেলা থেকেই এই গ্রামের এলাকায় মানুষ, এখানে দেখে আসি ছোটোবেলা থেকেই প্রচুর মানে যে লোকের সমাগম হয়, প্রচুর মেলা হয়। হ্যাঁ, তো খুব শান্তশিষ্টভাবে এখানে সম্পন্ন হয়, খুব আনন্দ লাগে এখানে আসতে, এখানে ভালো লাগে। প্রচুর মানুষ সময় প্রচুর মানুষের সমাগম হয়। আজকে রাত্রে এই অনুষ্ঠান হচ্ছে এখানে, আমরা সবাই দেখব।
কত মানুষের সমাগম হয়?
আনুমানিক তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষের সমাগম হয় এখানে।
মানে কোন কোন গ্রাম থেকে বেশি মানুষের জনসমাগম?
কোন কোন মানুষ
সুন্দরবন এলাকা
এটা প্রত্যন্ত মিনাখাঁ, এই সুন্দরবন এলাকার মিনাখাঁ, হাড়োয়া, বসিরহাট, সরবেড়িয়া, এইসব এইসব এলাকা থেকে প্রচুর মানুষ এখানে এসে প্রচুর মানুষ এখানে সমাগম।
মিনাখাঁ থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.